সর্বনাশ বন্ধুরা, বিপদ চলে এলো একদম চোখের সামনে। যদি তোমরা একটা মোবাইল ফোনের মধ্যে চারটে পাঁচটা বা আটটা দশটা চ্যানেল একসঙ্গে চালাচ্ছ, সেখান থেকে ইনকামও করছো, যে কোনো মুহূর্তে তোমার সবগুলো চ্যানেল শেষ হয়ে যেতে পারে। যে কোনো সময় তুমি মুখ থুবড়ে একদম পুরো মাটিতে পড়ে যেতে পারো, একদম বিগ জিরো হয়ে যেতে পারো। কিন্তু কেন এটা কিন্তু হচ্ছে? অনেকের সাথে কিন্তু হয়েছে, তোমার সাথেও কিন্তু এটা হতে পারে। তাহলে এটা থেকে বাঁচার উপায় কি রয়েছে, সেই বিষয় নিয়েই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো, তোমরা অনেকেই কিন্তু ইউটিউব সম্পর্কে, ইউটিউব চ্যানেল নিয়ে কিন্তু অনেক ধারণা তোমাদের নেই। তোমরা এটাই জানো একটা চ্যানেল বানিয়ে এখানে যদি কাজ করি ইনকাম করতে পারবো, এছাড়া কোনোরকম কোনো ধারণা তোমাদের নেই। আর ধরে নাও তুমি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করেছো, সেই একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট দিয়ে তুমি অত্যাধিক চ্যানেল মনিটাইজ করেছো, তোমারও কিন্তু চ্যানেল যখন তখন বরবাদ হয়ে যেতে পারে, তোমার ইনকাম কিন্তু জিরো হয়ে যেতে পারে যখন তখন। কিন্তু সেটা কিভাবে? তো আর এর থেকে কি বাঁচার উপায় আছে, আছে কি নেই সেটাও কিন্তু বলবো আজকের ভিডিওতে। সেই কারণে মনোযোগ সহকারে তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই কিন্তু তোমরা এগিয়ে যেতে পারবে এবং চ্যানেলকে বাঁচিয়ে রাখতে পারবে। না হলে তোমার চ্যানেল কিন্তু গেছে, ঠিক আছে? তুমি এখন ইনকাম করছো, হয়তো হতে পারে দুদিন পর, হতে পারে চার দিন পর তোমার চ্যানেল ধ্বংস হয়ে যেতে পারে। তাহলে এখন কি করা উচিত সবটাই তোমাদেরকে আমি বলছি, মনোযোগ সহকারে দেখো। আর যদি চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই রয়েছো যে একটা মোবাইলে অনেকগুলো চ্যানেলকে রান করিয়েছো বা করাচ্ছ। যেমন আমিও কিন্তু করাচ্ছি, ঠিক আছে? আমার এই ফোনটার মধ্যে তিনখানা চ্যানেল রয়েছে। এই যে এই ফোনে তোমরা দেখছো এই ভিডিও শ্যুট হচ্ছে, সেই ফোনে কিন্তু দুই তিনখানা চ্যানেল রয়েছে। তারপরে যে এই একটা ফোন দেখছো, এর মধ্যেও কিন্তু চ্যানেল রয়েছে, ঠিক আছে? তো কিছু চ্যানেল রয়েছে অ্যাক্টিভ, কিছু রয়েছে ইনঅ্যাক্টিভ। কিন্তু তোমরা অনেকেই কিন্তু এইরকম এর থেকে বেশি একটা ফোনে কিন্তু তোমরা করছো, কিন্তু এতে সমস্যা কিছু নেই। কিন্তু সমস্যা আবার আছে। সমস্যা কখন আছে? তোমরা যদি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে, একটা জিমেল দিয়ে যদি একের অধিক চ্যানেল তৈরি করে থাকো, তাহলে তোমাদের কিন্তু চ্যানেলের সমস্যা হবেই। ধরে নাও তুমি একটা জিমেল দিয়ে পাঁচখানা চ্যানেল তৈরি করেছো, পাঁচখানা চ্যানেল থেকে তুমি আর্নিং করছো। ওই পাঁচখানা চ্যানেলের মধ্যে তুমি যদি একটাই অ্যাডসেন্স যুক্ত করে থেকে থাকো, তুমি তো ইনকাম করছো, তুমি দেখতে পাচ্ছ যে প্রতি মাসে মাসে প্রচুর প্রচুর টাকা ইনকাম হচ্ছে। কিন্তু এখন যদি কোনোভাবে তোমার একটা চ্যানেল হ্যাক হয়ে যায়, মানে তোমার একটা জিমেল হ্যাক হয়ে গেলেই কিন্তু একটা চ্যানেল হ্যাক হয়ে যাবে, তো এই একটার সাথে সাথে কিন্তু তোমার বাকি চ্যানেলগুলো কিন্তু হ্যাক হবে, বুঝতে পেরেছো? তো সেই কারণে যদি তোমরা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে একের অধিক চ্যানেল তৈরি করে থাকো, তাহলে কিন্তু সর্বনাশ।
ঠিক আছে? তাহলে তুমি একদম উপরে আছো তো এখন একদম ধপাস করে নিচে পড়ে যাবে যদি তোমার চ্যানেল হ্যাক হয়ে যায়। একটা চ্যানেল হ্যাক হওয়া মানে সব চ্যানেল হ্যাক হয়ে যাওয়া, কেননা তুমি একটা জিমেল দিয়েই কিন্তু তুমি এই চ্যানেলগুলো তৈরি করেছো। তো সেই জন্য বন্ধুরা আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে একটা চ্যানেলের জন্য একটা জিমেলই ব্যবহার করবে, ঠিক আছে? একটা জিমেল দিয়ে অনেকগুলো চ্যানেল ওপেন করবে না। জিমেল খুলতে কি সমস্যা? কোনো সমস্যা আছে? এক মিনিটে জিমেল খোলা হয়ে যায় নতুন জিমেল, কোনো প্রয়োজন নেই তো একটা জিমেল দিয়ে অনেকগুলো চ্যানেলকে রান করানোর কোনো প্রয়োজন নেই। আমার যে রয়েছে চ্যানেল, প্রত্যেকটা চ্যানেলের জন্য আলাদা আলাদা জিমেল আমি ইউজ করি, ঠিক আছে? তো সেটাই তোমাদের করতে হবে, যদি করতে পারো তবেই কিন্তু তুমি চ্যানেলকে হ্যাকের থেকে বাঁচাতে পারবে। একটা চ্যানেল হ্যাক হয়ে গেল, বাকি চ্যানেলগুলো কিন্তু রয়ে গেল, ঠিক আছে? তারপরে অনেকে কি করে, একটাই অ্যাডসেন্স, নিজের নামে তো একটা অ্যাডসেন্স ছাড়া কিন্তু হয় না, তো সেই কারণে একটাই অ্যাডসেন্স রয়েছে, অনেকগুলো চ্যানেল তো চালাতে হবে, তো ওই একটা অ্যাডসেন্সকেই লিঙ্ক করে দিচ্ছে সব কটা চ্যানেলের মধ্যে। তখন কি বিপদ আসবে জানো? যদি তোমার ওই অ্যাডসেন্সে যদি কোনো রকম কোনো প্রবলেম চলে আসে অ্যাডসেন্সের মধ্যে, তাহলে তুমি একদম পুরো জিরোতে পড়ে যাবে, কেননা তোমার সমস্ত চ্যানেলের অ্যাডসেন্সে প্রবলেম ঘটবে, সমস্ত চ্যানেলের ইনকাম বন্ধ হয়ে যাবে। তাহলে তোমার এখন কি করা উচিত? একটা চ্যানেলের জন্য একটাই অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমাকে ইউজ করতে হবে। তুমি একটা চ্যানেল করেছো, তোমার অ্যাকাউন্ট দিয়ে দাও। তুমি নেক্সট চ্যানেল করেছো, তোমার মা আছে, দিয়ে দাও। তারপরে চ্যানেল করেছো, তোমার বাবা আছে, তার নামে দিয়ে দাও। তারপরেরটা করেছো, তোমার বোনের নামে দিয়ে দাও, ভাইয়ের নামে দিয়ে দাও, দাদার নামে দিয়ে দাও, বা কোনো কোনো আত্মীয় পরিজনের নামে তুমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে নাও তার আইডি প্রুফ দিয়ে, তবেই তো হয়ে যাবে। কোনো সমস্যা আছে কি এতে? এতে তো কোনো সমস্যা থাকার কথা নয়। যেমন আমার যে আমার মেন চ্যানেল যে প্লে বাটন দেখছো, ওটাতে আমার অ্যাডসেন্স দেওয়া রয়েছে। তারপরে আমার এইটাতে যে আমার youtuber হয়তো ভিডিও দেখছো, এটাতে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু দেওয়া নেই। এখানে আমি আমার একজন আত্মীয়র অ্যাডসেন্স অ্যাকাউন্ট দিয়েছি। এতে কোনো সমস্যা হয়েছে আমার? কোনো সমস্যা হয়নি, ঠাকুর ইচ্ছায় কোনো সমস্যা হবেও না, যদি আমি নিজে কোনো এমন কোনো ভুল না করে থাকি, ঠিক আছে? তো সেই জন্য বন্ধুরা আমি তোমাদেরকে বারবার বলছি, যদি চ্যানেলকে বাঁচাতে চাও, চ্যানেলকে বাঁচাতে গেলে তোমাদেরকে একটা চ্যানেলের জন্য একটা জিমেল তোমাদের প্রয়োজন, আর আলাদা আলাদা অ্যাডসেন্স তোমাদের প্রয়োজন আলাদা আলাদা চ্যানেলের জন্য, ঠিক আছে? বুঝতে পেরেছো? একটা চ্যানেলে একটা জিমেল সঙ্গে একটা অ্যাডসেন্স, আবার অন্য চ্যানেলে অন্য একটা জিমেল অন্য একটা অ্যাডসেন্স তোমাকে অ্যাড করতে হবে। যদি সেটা না করতে পারো তাহলে কিন্তু তোমার যদি একটাতে প্রবলেম আসে তোমার সব প্রবলেম হয়ে যাবে। যদি একটা চ্যানেল হ্যাক হয় তোমার সব চ্যানেল হ্যাক হয়ে যাবে। যদি তোমার একটা যদি তোমার একটা অ্যাডসেন্সের মধ্যে কোনো প্রবলেম ঘটে যায় তাহলে সব তোমার চ্যানেলগুলো ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমরা অনেকেই ভুল করেছো, ভুলটা সংশোধন করে নাও। আমি কিন্তু এই ভুল কাজটা করিনি আর কোনোদিন করবও না। তো সেই জন্য বন্ধুরা তোমাদেরকে আমি আরেকবার আরেকটা কথা বলছি, অনেকে আবার এমন করে থাকো যেই জিমেলে তোমরা চ্যানেল তৈরি করেছো সেই জিমেল দিয়ে তোমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করে ফেলো। তো এটাও কিন্তু করাটা কিন্তু ভুল, এটাও কিন্তু করতে নেই, ঠিক আছে? আলাদা যোগ করতে হয়। ওই একটা জিমেলে যদি কোনো কোনো সমস্যা আসে, হতে পারে তোমার ইউটিউবের সমস্যা এলো, ঠিক আছে, ইউটিউবের সমস্যা এলো, তোমার সেই অ্যাডসেন্সটা অকেজো হয়ে গেল, বা তোমার অ্যাডসেন্সের সমস্যা এলো, ইউটিউবটা অকেজো হয়ে গেল, ঠিক আছে। সেই কারণে সব কিছু আলাদা আলাদা রাখতে হয়। যদি আলাদা আলাদা রাখতে পারো তাহলে ইন ফিউচারে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরা কাজ করো, যদি এইভাবে কাজ করতে পারো, জেনে বুঝে বুদ্ধিমানের সাথে যদি কাজ করতে পারো, তাহলে কিন্তু তুমি সিকিওর থাকতে পারবে, একদম সাবধানে থাকতে পারবে। না হলে যখন তখন কিন্তু বিপদ একদম পুরো তোমার ঘাড়ে এসে চেপে ধরবে, তখন কিন্তু কুল কিনারা খুঁজে পাবে না। অনেকে আমাকে প্রশ্ন করছো যে একটা জিমেল দিয়ে কতগুলো অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা যাবে দাদা, একটা জিমেল দিয়ে কতগুলো চ্যানেল খুলবো দাদা, আমি চাই একটা জিমেল দিয়ে অনেকগুলো চ্যানেল খুলতে। আরে কেন, কি প্রয়োজন আছে? কোনো তো প্রয়োজন নেই। একটা জিমেল একটা চ্যানেল, ব্যাস এতেই তো হয়ে গেল, আবার কি, আর তো কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, তোমাদের মনে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেল। সর্বনাশ থেকে বাঁচতে যদি চাও তাহলে এই কাজগুলো করো যেটা আমি ভিডিওতে বলে দিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।